হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা তো ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রচুর টেনশন, আজকে ছেলের পরীক্ষা শুরু হবে, তাই আজকে পরীক্ষা আনা থেকে নেওয়া আসা পর্যন্ত যা যা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন রান্না বসিয়ে দিয়েছি, এদিকে পাট শাকের ঝোল হয়ে গেছে, লোটে মাছের চচ্চড়া হচ্ছে, আর কি ভাত বসিয়েছি, আর কমপ্লেটের মাছের আলু বেগুন দিয়ে ঝোল করব। আর এদিকে হচ্ছে কতগুলো বাসন আছে ধুয়ে নেবো, তাড়াতাড়ি করতে হবে। এখন 12টা বাজে, 2টোর থেকে পরীক্ষা, আজকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আগে বাসনগুলো আগে ধুয়ে নেই বন্ধুরা। বন্ধুরা, সমস্ত বাসন কোসন এদিকে ধোয়া হয়ে গেছে। এদিকে হচ্ছে যে লোটে মাছের চচ্চড়া প্রায় হয়ে এসছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে সকালে স্নান দান হয়ে গেছে ছেলে, কিছুটা জামা কাপড় আছে মেলা হয়নি, এখন উপরে মেলতে যাবো। চলো বন্ধু, সকালে 8টার সময় স্নান করা হয়েছে, এখনো জামা কাপড় মেলা হয়নি, একবারে মেলা এত উঁচুতে। কোথায় রেখেছি দেখো বন্ধুরা, ক্যামেরা রাখার জায়গা নেই এখানে। এখন বাজে হচ্ছে 12:30। 8টার সময় স্নান করা হয়েছে, এখন জামা কাপড় মেলছি। চলো বন্ধুরা, জামা কাপড় মেলা হয়ে গেছে, কি করে যেতে হবে এখন। ছেলে 2টোর থেকে পরীক্ষা, একটুখানি পড়াগুলো একটু রিভাইজ দিয়ে নিচ্ছে, একটু দেখে নিচ্ছে। এদিকে আমার এই যে রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে। এদিকে এখন বেরিয়ে পড়বো, আর কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে ভাত করেছি, আর হচ্ছে পাট শাক করেছি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে লোটে মাছের চচ্চড়া করেছি, আর এদিকে হচ্ছে কমপ্লিট মাছের ঝোল। আজকে এই রান্না হয়েছে। এই যে বন্ধুরা, বেরিয়ে পড়ছি স্কুলে। এ ছেলে এদিকে তাকা, ও তাকাবে না। ওই সামনের থেকে টোটো বা রিক্সায় উঠে পড়বো। এই বন্ধু, রিক্সায় উঠে পড়েছি, স্কুলের কাছাকাছি প্রায় এসে পড়েছি। ছেলে স্কুলে ঢুকে গেছে, ছেলে ক্লাসে ঢুকে গেছে পরীক্ষা দিতে। আর এদিকে সব গার্জেনরা কি হচ্ছে, ঠান্ডা খাওয়াচ্ছে, এত গরম, সবাই দিকে তাকা, এই সবাই দিকে তাকা, এদিকে সবাই ঠান্ডা খাচ্ছে সব।
এত গরম। সবারটা সাদা, শুধু মান্টিরটা কালো। মান্টি একা কালো খাচ্ছে।
ঠান্ডার জন্য সব ঠান্ডা খাওয়া হচ্ছে।
ওটা দেখতে পাচ্ছি না তো।
সবাই এখন ঠান্ডা খাওয়াচ্ছে, নিমকা, কোল্ড ড্রিঙ্কস, যে যেটা ভালোবাসে। এই যে, এই কেউ কিছু বলবি?
আরে বাবা, এটা আমার
ছবি তোল।
এই আমার হাত
সব বান্ধবীর ইয়ার্কি করা হচ্ছে এখানে।
ভর্তি ভর্তি করে নিচ্ছে আর আমার আমি পেয়েছি।
বল বল।
শিখা খাচ্ছে এখন, মুখ বন্ধ। আমারটা অরেঞ্জ,
এই যে ছেলেদের পরীক্ষা শেষ হয়ে গেছে, বন্ধু দুই বন্ধু আসছে, এই যে বন্ধুর মা, মানে আমাদেরও বান্ধবী। আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।